আসসালামু আলাইকুম, আমি ডক্টর সিফাত বলছিলাম। Health tips by doctor Sifat আপনাকে সবাইকে স্বাগতম। ভিটামিন ডি আপনারা অনেকেই জানেন, ডক্টরদের কাছে গেলেই আ ভিটামিন ডি প্রেসক্রাইব করেন বেশিরভাগ ডক্টররা। আমরা কেউ রোদে যাই না। আমরা আরবানাইজেশনের কারণে, শহরের কারণে সবসময় একটা হ- অফিসের ভিতরে, বাসার ভিতরে থাকি, খোলা মাঠ নেই। আ তো এই বিষয়গুলো তো আছেই। এগুলো নিয়ে আমি আগে আ পরবর্তীতে অনেকগুলো ভিডিও আমি দিব। বাট আমি আজকে কিছু ভিটামিন ডি নিয়ে কিছু বেসিক কিছু দরকারি জিনিসগুলো আপনাকে বলি। শুনেন, ভিটামিন ডি ক্ষেত্রে আপনি যদি বাহিরে যেতে চান সেক্ষেত্রে আপনাকে একটা সময় চুজ করতে হবে। সেই সময়টা হচ্ছে সকাল দশটা থেকে বিকাল তিনটা। এবং আপনি যদি আমার মতন এরকম সারা শরীর ঢেকে আ জামা কাপড় পরে রোদে যান তাহলে কাজ খুব কম হবে। সাধারণত আপনার যত সারফেস এরিয়া থাকবে তত আরো ভালো হবে। যারা একটু বেশি আ ফর্সা, শ্যামলা তাদের ক্ষেত্রে কম সময় লাগবে। যারা একটু যাদের মে- স্কিনে মেলানিন বেশি, একটু শ্যামবর্ণ, কালো, কালো হতে পারে, তাদের ক্ষেত্রে মেলানিন থাকে, সেই ক্ষেত্রে আপনাকে একটু বেশি সময় আ সানলাইটের আন্ডারে থাকতে হবে। এরকম আপনি য- আ এক হাত বা মুখ দিয়ে না, সাধারণত বুক, পিঠ এই জাতীয় যদি এরিয়াকে এক্সপোজার থাকে তাহলে আপনি আ পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি পাবেন। দেখেন, ভিটামিন ডি প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট আপনাকে আ সূর্য থেকে নিতে হবে, এটা খাবার থেকে আসবে না। সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে এটা যে সানলাইটের ব্যাপার, যেটা খুবই আ অসম্ভব আমি মনে করি, এটা সম্ভবই না। সারাদিন কাজ করে অফিস করে আপনি কোন সময়টা বের করে রোদে যাবেন, ওপেন এরিয়াতে যাবেন, খুলে, খুলে, খুলে বসবেন। ভিটামিন ডি সাপ্লিমেন্টারি আপনারা খান। প্রতিদিন একজন মানুষের সাধারণত একটা অ্যাডাল্টের ছয়শো ইন্টারন্যাশনাল ইউনিট আপনার ভিটামিন ডি দরকার হয় এবং সেটা কিভাবে খেতে হবে না খেতে হবে আমি পরবর্তী একটি আ ভিডিওতে দিব। মনে রাখবেন, আপনি জি, আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে যদি আপনার শরীরে সঠিক পরিমাণ ভিটামিন ডি থাকে, যেটা খাবার থেকে আসবে না, সানলাইট থেকে আসবে, কিন্তু আপনি সাপ্লিমেন্ট হিসেবে খেতে পারেন। এবং একটা মজার কথা শেষ করে শেষ করছি। একটা রিসার্চ এসেছে, এই যে কয়দিন আগে কোভিড ভ্যাকসিন বা কোভিড নাইনটিন যেই আ মহামারীটা আসছে, এখানে যাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি ছিল তারা খুব ভালো ছিলেন, তারা খুব ভালো ফাইট করেছেন এই আ ইনফেকশনের এগেইনস্টে। সো ভিটামিন ডির ব্যাপারে সবাই স- সচেতন থাকবেন, নিয়মিত ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন খাবেন বা রোদে যাবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।